নমস্কার বন্ধুরা, Mission Physical Fitness টিমের পরিচালনায় 98 দিনের ফিটনেস চ্যালেঞ্জ প্রতিযোগিতার আজ 22তম দিন। আজকের বিশেষ বিষয়, রোজ সকালে ব্যায়াম করার 10টি অসাধারণ উপকারিতা। চলুন জানি কিভাবে প্রতিদিনের এই অভ্যাস আমাদের জীবন বদলে দিতে পারে। সকালে নির্মল বাতাসে ব্যায়াম করলে মন হয় শান্ত, সতেজ ও ইতিবাচক। দিনের শুরুটা হয় উদ্যমে ভরপুর। নিয়মিত ব্যায়াম শরীরের পেশি মজবুত করে এবং শরীরের আকৃতি সুন্দর রাখে। সকালের ব্যায়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, হার্টের কার্যক্ষমতা বাড়ায় এবং হৃদরোগের ঝুঁকি কমায়। রোজ সকালে ব্যায়াম করলে মেটাবলিজম সক্রিয় থাকে সারাদিন, ফলে ফ্যাট কমে ও ওজন থাকে ঠিক মতো। দিনের শুরুতে শরীরচর্চা করলে শরীর ও মন দুটোই ক্লান্ত নয়, বরং প্রশান্ত হয়। ফলে রাতে আসে শান্ত ও নির্ভেজাল ঘুম। আমরা অনেকেই জানি ব্যায়াম করার সময় নিঃসৃত এন্ডোরফিন হরমোন আমাদের মন ভালো করে দেয়, যা স্ট্রেস ও দুশ্চিন্তা দূর করে। সকালের ব্যায়াম আপনার এনার্জি লেভেল বাড়ায়, ফলে সারাদিন আপনি থাকবেন চঞ্চল, কর্মক্ষম ও উদ্যমী। প্রতিদিন সকালে ওঠার অভ্যাস সময়নিষ্ঠা ও আত্মনিয়ন্ত্রণ গড়ে তোলে, যা সাফল্যের মূল চাবিকাঠি। দৌড়, যোগ বা প্রাণায়াম ফুসফুসকে শক্তিশালী করে, শরীরে অক্সিজেনের প্রবাহ বাড়ায়, ফলে মনোযোগ ও একাগ্রতা বৃদ্ধি করে। নিয়মিত ব্যায়াম ইমিউন সিস্টেমকে করে আরও কার্যকর, যার ফলে সহজে অসুস্থতা কাছে ঘেঁষতে পারে না। তাই বন্ধুরা মনে রাখবেন, প্রতিদিন সকালে একটু ব্যায়াম মানে সারা জীবনের সুস্থতা। আজই শুরু করুন আর হয়ে উঠুন আরও ফিট, আরও আত্মবিশ্বাসী। এ পর্যন্তই ছিল Mission Physical Fitness টিমের 98 দিনের ফিটনেস চ্যালেঞ্জের 22তম দিনের বার্তা। আগামীকাল আবার দেখা হবে নতুন উদ্যমে, নতুন বিষয়ে, নতুন ব্যায়ামে। ধন্যবাদ।
बुढ़ापे का होगा असर धीरे धीरे, बुढ़ापे का होगा।